যুক্তরাজ্যে রেকর্ড সংখ্যক অ্যাসাইলাম আবেদন মঞ্জুর করা হয়েছে। 2024 সালের জুন পর্যন্ত বিগত এক বছরে 67,978 জনের অ্যাসাইলাম আবেদন মঞ্জুর করে রিফিউজি স্ট্যাটাস দেওয়া হয়েছে। এর আগের বছর অর্থাৎ 2023 সালের জুন পর্যন্ত সেই সংখ্যাটি ছিল 21,436 জন, অর্থাৎ এবার তিন গুণ বেশি মানুষের অ্যাসাইলাম আবেদন মঞ্জুর করা হয়েছে এক বছরে। এর ফলে অ্যাসাইলাম আবেদনের যে ব্যাকলগ ছিল 1,75,457 জন, সেখান থেকে কমে এখন এই ব্যাকলগ দাঁড়িয়েছে 1,18,882 জন, অর্থাৎ এই 1 লাখ এর উপরে বেশি মানুষের অ্যাসাইলাম আবেদন এখনও সিদ্ধান্তের অপেক্ষায় রয়েছে। তবে হোম অফিসের পক্ষ থেকে আরও বলা হয়েছে, প্রায় 92,000 অ্যাসাইলাম আবেদনের প্রাথমিক সিদ্ধান্ত দেওয়া হয়েছে যারা এসেছেন, এবং এটি ছিল বিগত 20 বছরের মধ্যে সর্বোচ্চ। এর পাশাপাশি বলা হয়েছে, ছোট নৌকায় করে লোকজন আসা কমেছে 29%, এটি 2024 সালের জুন পর্যন্ত। তবে বলা হচ্ছে, যারা এসেছেন তাদের মধ্যে 99% মানুষই অ্যাসাইলাম আবেদন করেছেন। যারা ছোট নৌকায় এসেছেন তার মধ্যে 96% মানুষের ক্লেম অর্থাৎ আবেদন এখনও নিষ্পত্তি হয়নি। এর সব ডেটা জানানো হয়েছে হোম অফিসের পক্ষ থেকে। এবং এরপর বিরোধী দল কনজারভেটিভ দল তারা দাবি করেছে, তাদের নেওয়া কঠোর সিদ্ধান্তের কারণেই আসলে এই ব্যাকলগ কিছুটা কমেছে এবং ছোট নৌকায় করে আসা মানুষের সংখ্যা কমেছে। Shadow home secretary James Cleverly তিনি দাবি করেছেন, তাদের নেওয়া কঠিন সিদ্ধান্তের কারণেই এই অবস্থার সৃষ্টি হয়েছে, তার সুফল এখন পাওয়া যাচ্ছে। তারা বিশেষ করে স্টুডেন্ট ভিসা, ওয়ার্ক ভিসায় যে কড়াকড়ি আরোপ করেছিল, পাশাপাশি রুয়ান্ডা পলিসি নিয়েছিল, যেটি লেবার সরকার ক্ষমতা গ্রহণের পর বাতিল করেছে, সেসব কারণেই মূলত এটি কমেছে। যদিও সীমা মালহোত্রা, যিনি মিনিস্টার ফর মাইগ্রেশন এবং সিটিজেনশিপ, তিনি বলেছেন, টরি সরকার অর্থাৎ কনজারভেটিভ সরকার আমাদের ইমিগ্রেশন সিস্টেম এবং অ্যাসাইলাম সিস্টেমে কেওয়াস সৃষ্টি করেছিল। 2019 সালের পর থেকে নেট মাইগ্রেশন রেকর্ড পরিমাণে চলে যাচ্ছিল। এছাড়া রুয়ান্ডা পার্টনারশিপ করেছিল, যেটি আসলে কার্যকর হয়নি, কিন্তু এখন বর্তমানে তারা নতুন পদক্ষেপ নেবে, যার মাধ্যমে এই সব সমস্যার, মাইগ্রেশন সমস্যার সমাধান করা হবে। হোম অফিসের ডেটাতে আরও কয়েকটি বিষয় উঠে এসেছে, সেটি হচ্ছে প্রায় 246,488 জন মানুষকে ব্রিটিশ সিটিজেনশিপ দেওয়া হয়েছে 2024 সালের জুন মাস এই এক বছরে। এটি হচ্ছে এক তৃতীয়াংশ অর্থাৎ 37% বেশি এর আগের বছরের তুলনায়। এছাড়া বলা হয়েছে, নন ইইউ নাগরিক যারা আছেন তাদের মধ্যে ব্রিটিশ সিটিজেনশিপ সবচেয়ে বেশি গেছে ভারত, পাকিস্তান এবং নাইজেরিয়ার নাগরিকদের কাছে। তবে এত রেকর্ড পরিমাণ মানুষের অ্যাসাইলাম আবেদন মঞ্জুর করার পরও এখনও ব্যাকলগ রয়ে গেছে 1 লাখের উপরে, যেটি অচিরেই কমানো সম্ভব হবে বলে আশা করছে লেবার সরকার। সরওয়ার হোসেন, Top News, London.